I high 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 রে, খাইছে, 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 খাইছে রে, খাইছে। বিবাহিত দলকে রেখে দিয়েছে অবিবাহিত। কেন, সে কি আর বিবাহিত হবে না নাকি?
বিবাহিত দলের শক্তি কম আর অবিবাহিত দলের শক্তি বেশি।
তা আপনি পছন্দ করছেন কোনটা?
অবিবাহিত।
ধরে ফেলছে, ধরে ফেলছে, ধরে ফেলছে, ধরে ফেলছে, ধরে ফেলছে। এই, বিবাহিতকে আটকে ফেলেছে, বিবাহিতকে আটকে ফেলেছে অবিবাহিত। দারুণ, দারুণ।
সেই বিবাহিত এক খেলোয়াড়, উনি কিন্তু
Wow, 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 good. আজকের খেলাটি কেমন দেখছেন এবং আপনারা হচ্ছে আমাদের সাথে কথা বলেন, আর কেমন দেখছেন গ্রামের সবাই মিলে?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
কেমন খেলা আগে দেখছেন?
না, দেখছি না। হ্যাঁ, আজকে ভালো লাগছে।
কেমন লাগছে? আপনি বিবাহিত না অবিবাহিত, মানে কোন দল পছন্দ করতেছেন আজকে?
অবিবাহিত তো পছন্দ।
মানে অবিবাহিত যে দল সেটা পছন্দ করতেছেন? আপনি বিবাহিত নাকি?
বিবাহিত।
আপনি বিবাহিত হয়ে কিভাবে অবিবাহিত দলকে পছন্দ করেন, কেন?
অবিবাহিত তো যে শক্তি আছে, বিবাহিত তো শক্তি নাই।
মানে আপনি দাবি করছেন যে অবিবাহিত দলের শক্তি রয়েছে, বিবাহিত দলের শক্তি নেই, এটা বলতে চাচ্ছেন?
জি।
এই মারামারি নাকি? এই মারামারি, হাই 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 সর্বনাশ, হাই হাই সর্বনাশ, হাডুডু খেলা রেখে মারামারি। এই, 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 সর্বনাশ রে, খাইছে, খাইছে, মারামারি লেগে গেছে। এ মারামারি লাগে না, এটা গ্রামের ঐতিহ্য খেলা। ভাইরে ভাই, ভাইরে ভাই, সর্বনাশ, হাডুডু খেলার মধ্যে আবার মারামারি লাগেনি। আজকের এই হাডুডু খেলাটি আসলে তিনি কেমন উদযাপন করছেন প্রধান অতিথি হিসেবে?
Shams Hardware and Tools.
Asmita union বিএনপির সভাপতি জনাব আব্দুল হান্নান, যদি আমাদের একটু জানাতেন আজকের খেলাটি কেমন দেখছেন, যে গ্রামের একটি ঐতিহ্যবাহী খেলা, আসলে এই খেলাটি কিন্তু বিশেষ করে গরমে কেন হয়, এই শীতের দিন কিন্তু হওয়ার কথা ছিল এই খেলাটি, এবং আজকের বিবাহিত বনাম অবিবাহিত খেলাটি কেমন দেখছেন আপনি?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। আপনারা জানেন আসলে এটা হচ্ছে আমাদের বিশ্বের যে আমাদের বাংলাদেশের যে ঐতিহ্যবাহী হাডুগুডু খেলা, আসলে এটা আগের যে ময়মুরব্বীরা খেলতেন এবং এটা আমাদের ইয়াং জেনারেশন যারা, এটা আমরা দেখছি। এখন যে এটা আসলে গ্রাম বাংলাতে এখন শুরু হয়েছে, আমাদের আসলে এটা হাডুগুডু খেলাটা হলো আসলে আমাদের মনে একটা আনন্দ। আর এই সময়ে আসলে আপনি সময়ের কথা বলছেন, এই সময়টাতে এই খেলাটা আসলে যে বৃষ্টি থাকে, প্লাস হচ্ছে আমাদের মাটি নরম থাকে এবং আমাদের কৃষি কোনো কাজ থাকে না, মানুষ ইসলামে বেকার থাকে, যে কারণে এই খেলাটা আসলে এই টাইমে হয়। আর এই খেলাটা আসলে দেখেন আপনার এখানে দর্শক, হাজার হাজার দর্শক, এটা আসলে এই যে একটা আনন্দ করে দেখতেছে, তাতে আমি আজকে প্রধান অতিথি হিসেবে এখানে এসে যে আসলে কতটুকু আনন্দিত পাইতেছি এটা আপনাদের সাংবাদিক বৃন্দ আসলে বুঝাইতে পারবো না। আপনারা এটা আসলে মূলত হচ্ছে দেশবাসী, আমার কাছে বিনীতভাবে একটা অনুরোধ রাখবো দেশবাসীর কাছে, আমরা খেলাতে থাকি, খেলাধুলাতে থাকি, আমাদের মন মেজাজ সকল কিছু থেকে, সকল অপরাধী থেকে আমরা মন মেজাজ অনেক ভালো থাকবে।
আমাদের
বিবাহিতর কাছে আসতেন অবিবাহিত, দেখা যাক, দেখা যাক যাবে কিনা, যাবে কিনা, কিন্তু পারেনি, পারেনি, টেনে হিসেবে রেখে দিয়েছে, টেনে হিসেবে রেখে দিয়েছে বিবাহিত, অবিবাহিতকে রেখে দিয়েছে বিবাহিতরা।
আমি সবাইকে ধন্যবাদ জানাই আজকের এই সকল দর্শককে যারা একজন একজন সেটা লক্ষ্য করছি, যেটিকে দেখতে পাচ্ছি তার আমাদের সেই মাসুম, তার অবদান এক এক তিনজনকে নিয়ে আসা, সেই শরীরে একটা জোশ, সে মাসুম। এরপরে যে লক্ষ্য করছি সেই দিকের খেলোয়াড় শীত বিভিন্ন অপকর্ম থেকে তারা বিরত থাকে, সেটা আমি লক্ষ্য করবো। আমি মঞ্চের সামনে সবাইকে দূরে চলে যাওয়ার অনুরোধ করছি। আমাদের অতিথি দেখতে অসুবিধা হচ্ছে। মুরব্বী তামিম আসলে
আজকের এই বিবাহিত বনাম অবিবাহিত যে গ্রামের একটি ঐতিহ্যবাহী হাডুডু খেলা, আর এই খেলায় আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আচমিতা বিএনপির সভাপতি জনাব আব্দুল হান্নান, তিনি উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন আচমিতা ইউনিয়ন যুবদলের সভাপতি সেই তাজুল ইসলাম ভাই, তিনি রয়েছেন। এবং এখানের আজকের এই খেলার সভাপতিত্ব করছেন এই রুহুল আমিন ভাই, তিনি হচ্ছেন পশ্চিম ভিটাদিয়া তরুণ ক্রীড়া চক্র ও সভাপতির। আসলে এই খেলাটি জমজমাট মধ্য দিয়ে এখানের যে অতিথিরা আছেন তারা কিন্তু ব্যাপক আনন্দ পাচ্ছেন আজকের এই হাডুডু খেলায়। একটি একটি গ্রামের ঐতিহ্যবাহী খেলা, আর এই খেলাটি কে কোন জায়গা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন।
আমি লক্ষ্য করছি সে তামিম আসলে এক সময় দেশে পারদর্শী একজন ভালো একজন খেলোয়াড়। আমি তার কাবাডি খেলা হয়তো কোনোদিন খেলে নাই, আজকে প্রথম তার এই কাবাডি খেলা, তারপরে তার যে প্রদর্শন সেটিকে লক্ষ্য করছি, আমি সেটি লক্ষ্য করছি। সেই অগ্রগণা থেকে আগত তার যে কাবাডি খেলা বর্তমান পর্যন্ত
উৎসাহিত আজকে অনুষ্ঠানে উৎসাহিত করতেছেন প্রধান অতিথি আব্দুল হান্নান এবং উদ্বোধক তাজুল ইসলাম তাজু ভাই। আজকের সেই জয় শুনে রয়েছেন।
অবিবাহিত দল।
রহমান রহিম। আমি অবিবাহিত দলের ক্যাপ্টেন মোহাম্মদ রাজন। আজকে ঐতিহ্যবাহী হাডুডু খেলা পশ্চিম বিটাদিয়া তরুণ ক্রীড়া চক্র কর্তৃক আয়োজিত আজকে এই খেলা। আমি এই আদিকালের খেলা বর্তমান যুব সমাজ যাতে উদ্বুদ্ধ হয়, পশ্চিম বিটাদিয়া ক্রীড়া চক্র তরুণ ক্রীড়া চক্রকে ধন্যবাদ জানাই যেন আগামীতে আরো ভালোভাবে প্রতি বছরই এরকম খেলার আয়োজন করে এবং নতুন প্রজন্ম এই খেলায় উদ্বুদ্ধ হয়।
ধন্যবাদ সবাইকে। ইতিমধ্যে।